নমস্কার, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটার মাধ্যমে আমি বিশ্লেষণ করতে চেষ্টা করছি যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের notification এই জুন মাসের সতেরো তারিখ পর্যন্ত বেরোয়নি। কী কী কারণ হতে পারে, তবে প্রত্যেকটা কারণ আমার নিজস্ব এবং ব্যক্তিগত অ্যানালিসিস, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হচ্ছে, আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি কি যে কোনো বছরের ডাব্লিউবিসিএস পরীক্ষা অর্থাৎ দু হাজার চব্বিশের পরীক্ষার notification দু হাজার তেইশেরই অক্টোবর নভেম্বরে বেরিয়ে যেত এবং প্রিলি হয়ে যেত দু হাজার চব্বিশের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। এইভাবে আমরা কয়েকটা বছর দেখে এসেছি। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেটার ব্যতিক্রম ঘটেছে। সেটা এবার দু হাজার চব্বিশ সালের জুন মাস অর্থাৎ ছ মাস পেরিয়ে গিয়েছে। এবার আপনারা অনেকেই ধারণা করবেন যে না, এখন ভোটের কারণে notification বার করতে পারেনি বা ইত্যাদি বিষয়। যে দু চারটে রিজন আমার মনে হয়েছে খুব ভ্যালিড, তার মধ্যে একটা হচ্ছে প্রথম যেটা কারণ হচ্ছে আর্থিক কারণ। আর্থিক কারণ হচ্ছে যে যে সমস্ত সংখ্যক ভ্যাকেন্সি বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন রিটায়ারমেন্ট হওয়ার পরে ডাব্লিউবিসিএসে হয়েছে, তো সেই ভ্যাকেন্সিগুলোর জন্য নতুন ছেলেমেয়েদের নিলে যত টাকা মাইনে দিতে হবে সেই সংক্রান্ত একটি আদেশনামা বা নির্দেশনামা রাজ্যের অর্থ দপ্তর থেকে আসে, যতটা আমার ধারণা। তো অর্থ দপ্তর থেকে এই একটা নির্দেশনামা পেয়ে গেলে যে হ্যাঁ এতজনকে রিক্রুট করলে আমরা মাইনে দিতে পারবো ইত্যাদি ইত্যাদি বিষয় দিয়ে একটা notification বের করা হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এতজন ডাব্লিউবিসিএস আধিকারিককে নেওয়া হবে, তাতে তাদের যে মাইনে দিতে হবে, এদের মধ্যে এসেনশিয়াল কজন, এসেনশিয়াল বলতে যে যাদের হ্যান্ড অ্যান্ড সিলের সিগনেচারের খুব ভ্যালু, আর যাদের জায়গায় টেম্পোরারি লোক বসেও কাজ করানো যেতে পারে, তো এরমভাবে হিসাব করা হবে, মানে আমার ধারণা, আমি বলছি না এটা হতে পারে। তো হিসাব করে যদি দেখা যায় যে কিছু ব্যক্তিকে টেম্পোরারি হিসেবে নিয়েও ওই কাজগুলো করানো যেতে পারে, তাহলে ভ্যাকেন্সি পরিমাণ কমবে। আচ্ছা, কারণ কি সেই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে দিলে আগামী দিনে জনগণের উন্নতি হবে। তারপরে কথা হচ্ছে যে ওবিসি দু হাজার বারো সালের পরে রাজ্য সরকার যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছেন সেই ওবিসি সার্টিফিকেটগুলো সবকটাকে ইনভ্যালিড বলে আখ্যা দিয়ে দিয়েছে হাইকোর্ট। এবার এই ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলি, আপনারা সকলেই জানেন, বোঝানোর কিছু নেই। যে কোনো ক্ষেত্রে আইন পাশের দুটি দিক রয়েছে, একটা হচ্ছে রুল অফ ল আর দ্বিতীয় হচ্ছে due process of law. Rule of law কী জিনিস? মানে একটা যে কোনো কাজ করতে গেলে আইন পাস করে করতে হবে, অর্থাৎ রাজ্য সরকার এক একাধিকভাবে মানে প্রায় অনেক মুসলিম কমিউনিটি এবং কিছু হিন্দু কমিউনিটিকে একসঙ্গে দু হাজার বারো এগারো সাল বা বারো সালে ওরকম সময় notification ইস্যু করে সবাইকে ওবিসি সম্প্রদায়ভুক্ত ঘোষণা করেছে। এটা তো রুল অফ ল হলো। এবার ডিউ প্রসেস অফ ল মানে হচ্ছে যে কোনো রুল আনলেই হবে না, সেটা যথাযথ করা হয়েছে কিনা, যথাযথ পদ্ধতি মেনে করা হয়েছে কিনা, সেটা ফেয়ার অ্যান্ড আনজাস্ট কিনা, হুম মানে এই সমস্ত জিনিসগুলোকে ডিউ প্রসেস অফ লয়ের মধ্যে দেখা হয়। হাইকোর্ট যে জায়গায় এই এটাকে বাতিল করেছে সেটা হচ্ছে ডিউ প্রসেস অফ ল। কোনো একটা কমিউনিটিকে ওবিসি সম্প্রদায়ভুক্ত বা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত করবার আগে তাকে পাঠাতে হয় হচ্ছে বিভিন্ন রকম কমিটি স্টেজে তারা গিয়ে ওই এলাকায় আর্থসামাজিক সার্ভে করেন, এইসব ওইসব করে আট দশ পনেরো বছর ইজি লেগে যায় একটা কমিউনিটিকে ওবিসির মধ্যে ঢোকাতে। আপনাদের মনে থাকবে গুর্জর সম্প্রদায়, সম্ভবত ওই রাজস্থান ওইসব দিকে, হরিয়ানার দিকে গুর্জর সম্প্রদায়, গুজরাটে পাতিদার সম্প্রদায়, মহারাষ্ট্রে মারাঠি সম্প্রদায়, যাদের কিনা ওবিসিতে ঢোকানোর জন্য প্রচুর হইচই হচ্ছে, প্রচুর, মানে মাঝে মাঝে ট্রেন অবরোধ হয়ে যায়, মাঝে মাঝে এই নেতারা এই করে দেয় ওই করে দেয়, কেউ অনশন করে দেয়। কিন্তু দেখুন এই তিনটে যে মহারাষ্ট্র, গুজরাট এবং রাজস্থানে, এদের কিন্তু গুর্জার, পাতিদার বা মহারাষ্ট্রীদের এখনও ওবিসিতে ঢোকানো হয়নি। আর এ চলছে অনেক দিন ধরে, দশ বারো পনেরো বছর ধরে চলছে, কি তারও বেশি ধরে চলছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে রাজ্য সরকার রাজ্য সরকারের ক্ষমতা আছে যে যে কোনো সম্প্রদায়কে ওবিসির মধ্যে ঢুকিয়ে দিতে পারে, কিন্তু due process of law follow না করলে হাইকোর্ট গিয়ে কুচ করে দেবে, যেটা রাজ্য সরকারের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাই হয়েছে। এইবার এই যেহেতু কুচ করে দেয়, এবার হাইকোর্ট যখন হ্যাঁচো দেয় একটা, সঙ্গে সঙ্গে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে গিয়ে বলে না হাইকোর্টের হ্যাঁচোটা ঠিক নয়। কিন্তু আমরা একটা জিনিস দেখলাম যে হাইকোর্ট এই নির্দেশটা দিয়ে দিল যে যে সমস্ত সম্প্রদায়কে ওবিসি ভুক্ত করা হয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে এখন রাজ্য সরকার যায়নি। এবার আমার হিসাবে দুটো কাজ চলতে পারে। এক হচ্ছে সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার যায়, সুপ্রিম কোর্ট হয়তো ইমিডিয়েট স্টে দিয়ে দেবে, কিন্তু সেখানেও যখন বিচার হবে হয়তো আজ থেকে পাঁচ সাত দশ বছর পরে কি দেখা যাবে, সুপ্রিম কোর্টও ডিউ প্রসেস অফ লয়ের নামে এই রাজ্য সরকারি নথিভুক্তিকরণকে বাতিল করবে। অর্থাৎ এখন যারা চাকরি পাবে হয়তো মনে করছে, তাদের হয়তো ভবিষ্যতে গিয়ে চাকরিতে সমস্যা হতে পারে। এটা একটা কারণ হতে পারে রাজ্য সরকার গিয়ে স্টে নিয়ে বের করতে। আর দ্বিতীয় হচ্ছে ডিউ প্রসেস অফ ল যেটা রাজ্য সরকার ফলো করেনি বলে হাইকোর্ট বাতিল করেছে, সেইটাকে যদি রাজ্য সরকার ফলো করবে বা সেটার কোনো লুপ হোলস খুঁজে নিয়ে, বড় বড় তো আইনি মাথা রয়েছে, আমরা তো আমি তো চুনোপুটিও না, সে বড় বড় আইনি মাথা সেরকম কোনো চিন্তা ভাবনা করে একটা কিছু লুপ হোলস খুঁজে নিয়ে তারপর যাতে ওবিসি সম্প্রদায় যারা দু হাজার বারো সালের পর থেকে সার্টিফিকেট পেয়েছেন, অন্তর্ভুক্ত হয়েছেন, তারাও যেন ওবিসি সম্প্রদায়ের সুবিধা বা এই সমস্ত ফেসিলিটিস পেতে পারেন, সেরকম কিছু একটা লুপ হোলস আমার হিসাবে খোঁজা চলছে। যেই খোঁজা হয়ে যাবে যাতে তারা ওবিসি সার্টিফিকেট সুবিধাটা পান, এরকম একটা সিচুয়েশান এসে গেলেই তখন ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ বা যে কোনো চাকরির পরীক্ষা, আপনি ভাববেন না যে শুধু ডাব্লিউবিসিএস, যে কোনো ধরনের চাকরি পরীক্ষা পশ্চিমবঙ্গ সরকার যেগুলোকে কন্ডাক্ট করে, মানে সেটা পিএসসি হতে পারে, এসএসসি হতে পারে, পুলিশের বোর্ড হতে পারে, যেরকম আর কি, তো পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যে কোনো পরীক্ষাকে ততক্ষণ বেরোবে না, আমার ধারণা, আমার ধারণা, আমি বলছি নাকি আমার সঙ্গে পরামর্শ করে তো রাজ্য সরকার কাজ করে না, আমার ধারণা যতক্ষণ না এই এই এরকম একটা মানে এই দুটোর মধ্যে একটা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া বা এই এরকম কিছু একটা আইন ঠাইন আর একটা বার করে দিয়ে যাতে ওবিসি সম্প্রদায়ভুক্তরা ওবিসি সার্টিফিকেটের সুবিধা পেতে পারেন, যতক্ষণ না করছে ততক্ষণ ফর্ম বেরোবে না। এরকম একটা সিচুয়েশন আপনি খবর টবরে খোঁজ রাখুন, আমি আশা করছি এরকম একটা সেটেলমেন্ট এসে গেলেই এক মাসের মধ্যে ফর্ম বার করে দেবে। তো এটাই ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি আপনার মনে হয় যে এটা অনেক দেরি হয়ে যাচ্ছে বা কিছু বয়স পেরিয়ে যাচ্ছে, তাহলে আমি বলবো আপনি সেন্ট্রাল গভর্নমেন্টে, সেন্ট্রাল গভর্নমেন্টও যে মনে করবেন খুব ফর্ম মানে একদম লোক নেবে তাও না, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও ওই টেম্পোরারি কর্মচারী দিয়েই কাজ চালানোর চেষ্টা করবে। সবাই তাই করছে, সমস্ত সরকারি ব্যাপারই, ওরা আর সরকার আর সব জায়গায় লোক নিয়ে করতে চাইছে না। কিন্তু কিছু জিনিস আছে যেমন ডাব্লিউবিসিএস, ওখানে তো ওই সিভিক ডাব্লিউবিসিএস নিয়ে হবে না, ওখানে ছাপ মারবার জন্য ডাব্লিউবিসিএস পুরোই লাগবে। তো এরকম কিছু পরীক্ষা আছে, ইউপিএসসি আছে, এই প্যারামিলিটারি ফোর্সেস আছে, পুলিশ আছে, এগুলো তো নিতেই হবে। তো সেই হিসাবে আপনি দেখুন যেই সুযোগ পাবেন সঙ্গে সঙ্গে করে ফেলুন। যদি ইউপিএসসি পড়তে চান বা ইয়ে করতে চান দেখতে পারেন, ইউপিএসসি পড়লে মোটামুটি ডাব্লিউবিসিএসটা প্রায় অনেকটাই কভার হয়ে যেতে পারে। তো ভিডিওটার মাধ্যমে এতটুকুই বলার ছিল। যদি ইউপিএসসি সংক্রান্ত কোনো কিছু জানার ইচ্ছা হয় আপনি আমাকে ফোন করতে পারেন eight two three zero zero eight six one seven seven, সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।